জোড়া কেহ নাই মা ছাড়া, মায়ের মতো এমন বান্ধব হবে না। দেখিলে মায়ের মুখ দূরে যায় সন্তানের দুঃখ, দেখিলে মায়ের মুখ দূরে যায় সন্তানের দুঃখ। মামরে মন বান্ধব পাবে না, পাবে না। এই পৃথিবী জোড়া কেহ নাই মাসারা, মায়ের মতো এমন বান্ধব হবে না। দশ মাস দশ দিনে রাখল মায়ে যতনে, কত কষ্ট করে এই না দুনিয়ায়। আমার মায়ে দশ মাস দশ দিনে রাখলো মায়ে যতনে, কত কষ্ট করে এই না দুনিয়া। জন্ম দেয়া দুনিয়ায় যখন সন্তান বুকে লয়, জন্ম দেয়া দুনিয়ায় যখন মায়ে কোলে লয়, কোলে লইয়ে বলে প্রসব বেদনা বেদনা। এই পৃথিবী জোড়া কেহ নাই মাস কেউ নাই মাসারা, মায়ের মতো এমন বান্ধব হবে না। মাথা কি তে যতন দি কেউ পারে না বোঝে, মায়ের মতন এমন বান্ধব হবে না। আমার মা থাকিতে জগতে কেউ পারে না বোঝে, মায়ের মতন এমন বান্ধব পাবে না। মার মা গেলে হারাইয়া কাঁদিলে গড়াইয়া, মা গেলে হারাইয়া কাঁদিলে গড়াইয়া, মায়ের মতো এমন বান্ধব পাবে না, পাবে না। এই পৃথিবী জোড়া কেহ নাই মা সারা, মায়ের মতো এমন বান্ধব হবে না।
বাবা ব্যাপারী স্বপনে বলে, মা জননীর চরণ তলে রয়াছে বে কথানা। ব্যাপারী স্বপনে বলে, মা জননীর চরণ তলে রয়াছে বে খানা। বাবারে যদি জান্নাত পেতে চাও, মায়ের সেবায় মজে যাও। যদি জান্নাত পেতে চাও, মায়ের সেবায় মজে যাও। মা সারা জান্নাতের সুখ পাবে না, পাবে না। এই পৃথিবী জোড়া কেহ নাই মা সারা, মায়ের মতন এমন বান্ধব হবে না। আমার দেখিলে মায়ের মুখ দূরে যায় সন্তানের দুঃখ। দেখিলে মায়ের মুখ দূরে যায় সন্তানের দুঃখ। মায়ের মতন এমন বান্ধব পাবে না, পাবে না। এই পৃথিবী জোড়া কেহ নাই মাথারা, মায়ের মতো এমন বান্ধব হবে না।